কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। বন্ধুরা, এখন বর্ষাকাল, আজকে আমি আমাদের বাড়ির গাছের তাল দিয়ে একদম সহজ পদ্ধতিতে তালের পোড়া পিঠা বানিয়ে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পোড়া পিঠার জন্য আমি নিয়েছি দেখুন এখানে এক বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। আমি এখানে শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে ভেজা ভেজা আতপ চালের গুঁড়োটাও নিতে পারেন। আর এখানে নিয়েছি বাটির মধ্যে একটা গোটা নারকেল কুচি, আপনারা চাইলে কুড়াও দিতে পারেন। আর এখানে নিয়েছি এক বাটি থেকে কিছু কম চিনি। বন্ধুরা, প্রথমে খামির তৈরি করার জন্য উনুনটা আমি আগে থেকে জ্বালিয়ে নিয়েছি। বর্ষাকালের উনুন তো জ্বালাতে প্রচুর কষ্ট হবে, অনেকক্ষণ আগে থেকে আমি জ্বালিয়ে নিয়েছি। প্রথমে আমি খামির তৈরি করে নেব। জ্বালিয়ে রেখেছিলাম, কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন তালের কাঠটা আমি আগে থেকে বের করে রেখেছিলাম, এবার কড়ার মধ্যে দিয়ে দেব। এবার জল দিয়ে দেব। জলটা আমি এই মগের হাফ মগ দিয়েছি। এবার দিয়ে দেব নারকেল কুচি, দিয়ে দেব চিনি, স্বাদ অনুযায়ী লবণ। তালের কাঠ ফুটে গিয়েছে, খামিরটা তৈরি হয়ে গেছে। এবার উনুন থেকে কড়াটা আমি নামিয়ে নেব। থালার মধ্যে খামিরটা ঢেলে নেব। জল হাত করে নিয়েছি, খামিরটা একটু মুথে নিয়ে পিঠে শেপ দিয়ে দেব।
খামিরটা মুথে নিয়ে পিঠে শেপ দিয়ে দিয়েছি। এই দেখুন, পিঠাটা আমি তাওয়ায় রান্না করব, সেই জন্য আমি এইভাবে পিঠাটা শেপ দিয়েছি। আর দেখুন, তাওয়াতে কিন্তু আমি আগে থেকে উনুনের মধ্যে বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার তাওয়ার মধ্যে পিঠে দিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। পনেরো মিনিট একদম হালকা আছে জাল করে নেব। পনেরো মিনিট হালকা আছে জাল করে নিয়েছি। এবার ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। এবার উল্টেও নেব। এ পাশটা দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। ঢাকনা দিয়ে দেব, আবারও হালকা আছে দশ থেকে পনেরো মিনিট জাল করে নেব। হালকা আছে আরো পনেরো মিনিট জাল করে নিয়েছি, পিঠে হয়ে গেছে। এবার ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন পেছন সাইডটা দেখুন, দেখুন। এবার তাওয়াটা আমি উনুন থেকে নামিয়ে নেব। পিঠে ঠান্ডা করে পিস কেটে আপনাদের দেখাচ্ছি। পিঠেগুলো পিস কেটে আপনাদের দেখালাম, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আর দেখুন উপরে শক্ত, ভেতরটা নরম। আমি এটা শুকনো আতপ চালের গুঁড়ো দিয়ে করেছি, আপনারা চাইলে সেদ্ধ চালের গুঁড়ো দিয়েও করে নিতে পারেন বা ভেজা আতপ চালের গুঁড়ো দিয়েও করে নিতে পারেন। আর এই পিঠে খেতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। আটা দিয়ে আমি পুরো পরিবারে খাওয়ার জন্য পোড়া পিঠা বানালাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী একটি রেসিপির সঙ্গে।